রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। শ্রীমদ্ভগবদগীতা অধ্যায় চোদ্দ তার চব্বিশ আর পঁচিশ এই দুটি শ্লোক ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছি পূজ্য শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশীর্বাদ নিয়ে। জয় রাধা বল্লভ শ্রীহিত হরি বংশ। একুশতম শ্লোকের দ্বিতীয় প্রশ্নে অর্জুন গুণাতীত মানুষদের আচরণের কথা জিজ্ঞেস করেছিলেন। পরবর্তী দুটি শ্লোকে ভগবান তার উত্তর দিচ্ছেন। সম দুঃখ সুখ স্বস্থ সমলোষ্টাস্য কাঞ্চনঃ তুল্য প্রিয়া প্রিয় ধীরস্তুল্য নিন্দাত্ম সংস্তুতি মানপমানয়স্তুল্য স্তুল্য মিত্রারিপক্ষয় সর্বারম্ভ পরিত্যাগী গুণাতীতঃ স উচ্যতে। অর্থাৎ যে ধৈর্যশীল ব্যক্তি সুখ দুঃখে সমভাবাপন্ন এবং নিজ স্বরূপে স্থিত, যিনি মাটির ঢেলা, পাথর এবং সোনায় সমভাবাপন্ন, যিনি প্রিয় অপ্রিয় বিষয়ে তথা নিজের নিন্দা স্তুতিতে সমভাব বজায় রাখেন, যিনি মান অপমানে ও মিত্র শত্রু পক্ষের সঙ্গে সমভাব রাখেন, যিনি সর্বকর্মারম্ভ পরিত্যাগ করেন, এইরূপ ব্যক্তিকেই গুণাতীত বলা হয়। নিত্য অনিত্য সার অসার ইত্যাদি তত্ত্ব জেনেও স্বতঃসিদ্ধ স্বরূপে স্থিত হওয়ায় গুণাতীত মানুষকে ধৈর্যশীল বলা হয়। পূর্বকর্ম অনুযায়ী অনুকূল প্রতিকূল যেসব পরিস্থিতি উদ্ভব হয় তাকেই বলা হয় সুখ আর দুঃখ। অর্থাৎ প্রারব্ধ অনুসারে শরীর ও ইন্দ্রিয় ইত্যাদির অনুকূল পরিস্থিতিকে সুখ এবং প্রতিকূল পরিস্থিতিকে দুঃখ বলা হয়। গুণাতীত ব্যক্তি এই দুইয়েতেই সম থাকেন। তাৎপর্য হলো এই যে সুখ দুঃখরূপ বাহ্য পরিস্থিতি তার বলে কথিত অন্তঃকরণে বিকার উৎপন্ন করতে পারে না, তাকে সুখী বা দুঃখী করতে পারে না। স্বরূপে সুখ বা দুঃখ নেই। সুখ এবং দুঃখ তো স্বরূপ থেকেই প্রকাশিত হয়। অতএব গুণাতীত পুরুষ সুখ বা দুঃখের ভোক্তা হয় না। তিনি সদা বিরাজিত স্বস্বরূপে স্থিরভাবে অবস্থান করেন। গুণাতীত ব্যক্তির মাটির ঢেলা, পাথর এবং সোনাতে কোনো আকর্ষণ তো থাকেই না এবং বিকর্ষণও থাকে না, কিন্তু ব্যবহারকালে তিনি মাটির ঢেলাকে তার স্বস্থানে রাখেন, পাথরকেও পাথরের জায়গায় এবং সোনাকেও সোনার জায়গায় রেখে থাকেন। তাৎপর্য হলো এই যে যদিও সেইগুলির প্রাপ্তি ও অপ্রাপ্তিতে তার হর্ষ শোক হয় না, তিনি সমভাবেই থাকেন, তা সত্ত্বেও তিনি সেইগুলির যথাযোগ্য ব্যবহার করে থাকেন। মাটির ঢেলা, পাথর ও স্বর্ণের জ্ঞান না থাকাতে সমতা বলে না। সমতা তাকেই বলা হয় যখন এইগুলির জ্ঞান থাকা সত্ত্বেও এগুলির প্রতি কোনো অনুরাগ বা দ্বেষ না থাকে। জ্ঞান হওয়া দোষের নয়, দোষ হলো বিকার হওয়ায়।
ক্রিয়মান কর্মগুলির সিদ্ধি অসিদ্ধিতে, অর্থাৎ তার তৎকালিক ফলের প্রাপ্তি অপ্রাপ্তিতেও তিনি সমভাবেই থাকেন। নিন্দা এবং স্তুতিতে নামের প্রাধান্য থাকে। গুণাতীত ব্যক্তির নামের সঙ্গে কোনো সম্পর্ক থাকে না। সুতরাং কেউ নিন্দা করলে তার চিত্ত ক্ষুণ্ণ হয় না এবং কেউ প্রশংসা করলেও তার চিত্ত প্রসন্ন হয় না। এইরূপ নিন্দাকারীর প্রতি তার কোনো দ্বেষ ভাবও আসে না এবং প্রশংসাকারীদের প্রতিও অনুরাগ জন্মায় না। সাধারণ মানুষের এটি এক অভ্যাস হয়ে যায় যে কেউ নিন্দা করলে খারাপ লাগে, আবার প্রশংসা করলে ভালো লাগে। কিন্তু যারা গুণসমূহের ঊর্ধ্বে আরোহণ করেন তাদের নিন্দা প্রশংসার জ্ঞান তো হয় এবং তারা সকলের যথোচিত ব্যবহারও করে থাকেন, কিন্তু নিন্দা প্রশংসা নিয়ে তাদের মধ্যে বিষণ্ণতা বা প্রসন্নতা অনুভূতি আসে না, কারণ তারা যে তত্ত্বে অবস্থান করেন সেখানেই গুণাদি বিচলিত পরের দ্বারা কৃত নিন্দা প্রশংসা পৌঁছাতে পারে না। নিন্দা এবং প্রশংসা এই দুটি পরকৃত ক্রিয়া। এইসব ক্রিয়াতে খুশি বা বিরক্ত হওয়া ভুল, কারণ যার যেমন স্বভাব, যেমন ধারণা, সে সেই অনুযায়ী কথা বলে থাকে। সে আমাদের অনুকূলেই কথা বলবে, নিন্দা করবে না, এইরূপ ভাবা ন্যায্য নয়। অর্থাৎ তাকে বলতে বাধ্য করার ভাবটিও ঠিক নয়, এটি অন্যায়। অন্যের ওপর আমাদের এমন অধিকার থাকে না যে যা জোর করে আমরা তাকে যে কিছু বলাতে পারি। আমার নিন্দা করো না, আমার প্রশংসা করো। দ্বিতীয়ত, কেউ নিন্দা করলে সাধকের তাতে প্রসন্ন হওয়া উচিত, কারণ এর দ্বারা তার পাপ খণ্ডন হচ্ছে, কারণ এর দ্বারা তার পাপ খণ্ডন হয়ে যাচ্ছে, তিনি শুদ্ধ হচ্ছেন। আমাদের যখন কেউ প্রশংসা করে তার দ্বারা আমাদের পুণ্য ক্ষয় হয়। সুতরাং প্রশংসার দ্বারা খুশি হওয়াও উচিত নয়, কারণ খুশি হওয়াতে বিপদ আছে। মান ও অপমানের শরীরের প্রাধান্য থাকে। গুণাতীত মানুষের শরীরের সঙ্গে একাত্মতা থাকে না। সুতরাং তাকে কেউ অনাদর করুক বা সম্মান করুক, এর পরকৃত ক্রিয়া তার উপর কোনো প্রভাব পড়ে না। নিন্দা, স্তুতি এবং মান অপমান এই দুই পরকৃত ক্রিয়াতেই গুণাতীত মানুষ সমভাবেই বিরাজ করেন। এই পরকৃত ক্রিয়া জ্ঞান হওয়া দূষণীয় নয়, কিন্তু নিন্দা এবং অপমানে দুঃখিত হওয়া, স্তুতি ও সম্মানে হর্ষান্বিত হওয়াই দোষের, কারণ উভয়ই প্রকৃতির বিকার। গুণাতীত ব্যক্তির নিন্দা, স্তুতি এবং মান অপমানে জ্ঞান হলেও গুণাদি হতে সম্পর্ক বিচ্ছেদ হয়, গুণাতীত হতে সম্পর্ক বিচ্ছেদ হওয়ার নাম ও শরীরের সঙ্গে একাত্ম বোধ না থাকায় তিনি সুখী বা দুঃখী হন না, কারণ তিনি যে তত্ত্বে অবস্থান করেন সেখানে কোনো বিকার থাকে না, তা গুণরহিত নির্বিকার তত্ত্ব।
তিনি মিত্র ও শত্রুর মধ্যে সমভাবে থাকেন। গুণাতীত মানুষের কাছে যদিও মিত্র বা শত্রু বলে কিছু নেই, তা সত্ত্বেও অন্যান্য ব্যক্তিরা নিজ নিজ চিন্তা অনুসারে তাকে মিত্র বা শত্রু বলে মনে করতে পারে। সাধারণ ব্যক্তিদেরও অন্য ব্যক্তিরা নিজ চিন্তা অনুসারে মিত্র বা শত্রু বলে মনে করতে পারে, কিন্তু তা জানতে পারলে সেই সব ব্যক্তিদের ওপর এটি প্রভাব ফেলে, যার ফলে তাদের রাগ দ্বেষ উৎপন্ন হতে পারে। কিন্তু গুণাতীত ব্যক্তিরা তা জানলেও তাদের ওপর এর কোনো প্রভাব পড়ে না। প্রকৃতপক্ষে মিত্র বা শত্রুপক্ষের চিন্তা অনুসারে ব্যবহারে পার্থক্য হয়ে থাকে। গুণাতীত মানুষদের চিত্তে মিত্র বা শত্রু বলে কোনো চিন্তাই থাকে না, সুতরাং তাদের ব্যবহারেও কোনো পক্ষপাতিত্ব থাকে না। কোনো ব্যক্তি একজন মহাপুরুষের সঙ্গে মিত্রতা করেন আর অন্য কোনো একজন তার নিজ স্বভাববশত সেই মহাপুরুষের সঙ্গে শত্রুতা করেন। যখন ওই দুই ব্যক্তির কোনো ব্যাপার নিয়ে ন্যায় বিচার করা প্রয়োজন হয়, তখন তিনি মিত্র ভাবাপন্ন ব্যক্তির থেকে শত্রু ভাবাপন্ন ব্যক্তির পক্ষই বেশি করে নিয়ে থাকেন। যেমন বস্তু ইত্যাদি ভাগ করার সময় তিনি মিত্র ভাবাপন্ন ব্যক্তির জন্য কম এবং শত্রু ভাবাপন্ন ব্যক্তিকে কিছু বেশি প্রদান করেন। একে সমতাই বলা হয়, কারণ নিজের পক্ষাবলম্বী লোকের সঙ্গে ন্যায় এবং বিপক্ষের লোকেদের সঙ্গে উদারতা করা উচিত। এই মহাপুরুষ সকল কর্মোদ্যোগ পরিত্যাগ করে থাকেন, অর্থাৎ ধন সম্পত্তি সংগ্রহ এবং ভোগাদির জন্য তিনি কোনো নতুন কর্ম আরম্ভ করেন না। স্বতঃপ্রাপ্ত পরিস্থিতি অনুসারে তার প্রবৃত্তি ও নিবৃত্তি হয়ে থাকে, অর্থাৎ অর্থাৎ ক্রিয়া দিতে তার প্রবৃত্তি কামনা বাসনা রহিত হয় এবং নিবৃত্তি ও মান সম্মান ইত্যাদি ইচ্ছা বর্জিত হয়। এখানে উচ্চতে পদের দ্বারা মনে হয় যে এই মহাপুরুষের গুণাতীত সংজ্ঞা নেই, কিন্তু তার দেহ এবং অন্তঃকরণের লক্ষণ দৃষ্টে তাকে গুণাতীত বলা হয়। আসলে গুণাতীত ব্যক্তির কোনো লক্ষণ থাকে না, গুণাদির দ্বারাই লক্ষণ হয়। সুতরাং যার লক্ষণ থাকে তিনি গুণাতীত হন কিভাবে? কিন্তু অর্জুন গুণাতীতের লক্ষণই জানতে চেয়েছিলেন এবং ভগবান তাকে এবং ভগবান তাকে গুণাতীতের লক্ষণই জানাতেও চেয়েছিলেন এবং ভগবান তাকে গুণাতীতের লক্ষণ জানিয়েও ছিলেন। অর্থাৎ লোকে প্রথমে ওই গুণাতীতের শরীরে এবং অন্তঃকরণে তার অবস্থান মেনে নিয়েছে। সেই শরীর অন্তঃকরণের লক্ষণ ধরেই তারা সেই মহাপুরুষকে মনে করবেন যে ইনি গুণাতীত। সুতরাং ওই লক্ষণগুলি গুণাতীত মানুষকে জানার সংকেত মাত্র। প্রকৃতি কার্য এবং গুণাদির কার্য হলো শরীর, ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধি। সুতরাং মন, বুদ্ধি ইত্যাদির দ্বারা নিজ কারণ গুণাদিরও সম্পূর্ণ বর্ণনা করা সম্ভব নয়। তাহলে গুণাদিরও কারণ প্রকৃতির বর্ণনা করা কি করে সম্ভবপর হতে পারে? যিনি প্রকৃতিরও অতীত অর্থাৎ গুণাতীত, তার বর্ণনা করা তো মন, বুদ্ধি ইত্যাদির দ্বারা সম্ভব নয়। গুণাতীতের এইসব লক্ষণ বাস্তবে স্বরূপে হয় না, কিন্তু অন্তরে মেনে নেওয়া অহং মমত্ব বোধ নষ্ট হয়ে গেলে তার অন্তরে যে লক্ষণ হয় তাকেই বলা হয় গুণাতীত লক্ষণ। রাধে রাধে। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ।